হ্যালো এভরিওয়ান, আজকেকার রেসিপি ভেজ পোলাও। পারফেক্টভাবে ভেজ পোলাও বানাতে গেলে স্টেপ বাই স্টেপ রেসিপিটা ফলো করতে হবে। সাড়ে সাতশো গ্রাম পরিমাণে বাসমতি চাল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে অন্য কোনো চালও ব্যবহার করতে পারেন। দুবার চালটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপরে আধ ঘন্টার জন্য কিছুটা জল দিয়ে চালটাকে ভিজিয়ে রাখতে হবে। এখানে আমি ভেজিটেবলসগুলোকে কেটে নিয়েছি। গাজর, ফুলকপি, বিনস, মটরশুঁটি আর ক্যাপসিকাম। আমি এই পাঁচটা সবজি ব্যবহার করছি। তারপরে একটা পাত্রের মধ্যে সাদা তেল গরম করে তার মধ্যে বড় এলাচ, লবঙ্গ, জয়িত্রী, গোলমরিচ, স্টার অ্যানিস, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে তেজপাতা দিয়ে ছোট করে কেটে রাখা ফুলকপিগুলোকে দিয়ে দিলাম। ফুলকপিগুলোকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে গোল্ডেন ফ্রাই হওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। তারপরে তার মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা গাজর আর বিনসগুলোকে। গাজর ও বিনসগুলোকে ভালো করে ফুলকপির সাথে মিশিয়ে নিতে হবে। তিন চার মিনিট ভালো করে ভাজা করে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা ক্যাপসিকামগুলোকে। আপনারা চাইলে বাঁধাকপি, আলু ইত্যাদি ব্যবহার করতে পারেন। ক্যাপসিকামটা দিয়ে এক মিনিট ভালো মতো ফ্রাই করে তারপরে তার মধ্যে দিয়ে দেবো আগে থেকে ছাড়িয়ে রাখা মটরশুঁটিগুলোকে। একবারে সব সবজিগুলোকে ফ্রাই করলে কিন্তু চলবে না, স্টেপ বাই স্টেপ সবজিগুলোকে দিয়ে ফ্রাই করতে হবে। মটরশুঁটি দিয়ে তার উপরেই দিয়ে দেবো আগে থেকে ভিজিয়ে রাখা বাসমতি চাল। চাল দেওয়া হয়ে গেলে মিডিয়াম টু হাই ফ্লেমে সব কিছুকে ভালো করে পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নিতে হবে। পাঁচ সাত মিনিট ভালো করে রান্না করা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো আড়াই কাপ পরিমাণে দুধ। আমি এখানে গরুর দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে মাদার ডেয়ারি বা যে কোনো দুধ অথবা জলও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেবো আট থেকে সাত কাপ পরিমাণে জল। জল দিয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। নারকেলের দুধ দিয়ে রেসিপিটা বানালে সবচেয়ে টেস্টি হয়, তবে আমার কাছে ছিল না, তাই আমি গরুর দুধ ব্যবহার করেছি। তারপর নাড়িয়ে চাড়িয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেলে এরপরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আমি এখানে দেড় চামচ পরিমাণে লবণ ব্যবহার করেছি। আর দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে গোলমরিচ গুঁড়ো। আপনারা এখানে গোলমরিচের পরিবর্তে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। লবণ আর গোলমরিচের গুঁড়োটাকে ভালো করে সব কিছুর সাথে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। তিন চার চামচ পরিমাণে চিনি আর এক কাপ পরিমাণে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। মিডিয়াম টু লো ফ্লেমে পনেরো থেকে কুড়ি মিনিট রান্না করে নিতে হবে। পোলাওটা পারফেক্টভাবে হয়েছে কি না সেটা এবার চেক করে নেব। তার জন্য আমি একটা কাঁটা চামচ ব্যবহার করছি। পোলাওটা পারফেক্টভাবে হয়েছে কি না সেটা বোঝার জন্য যে পাত্রে পোলাওটা বানানো হচ্ছে তার একদম নিচ পর্যন্ত ভালো করে দেখে নিতে হবে, যেভাবে আমি দেখে নিয়েছি। পাত্রের নিচের দিকে যদি জল থেকে যায় তাহলে আরও পাঁচ মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করে নিতে হবে। এখানে আমি একটা পাত্রে ঘি গরম করে নিলাম। তার মধ্যে পরিমাণ মতো কাজু ও কিশমিশ দিয়ে দিয়েছি। কাজু ও কিশমিশটা দু তিন মিনিট ভালো করে ফ্রাই করে নিতে হবে। তারপরে সেটাকে রান্না করা পোলাওয়ের উপরে দিয়ে দেব। কাজু ও কিশমিশগুলোকে পোলাওয়ের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাস, তাহলেই ready veg pulao. Thanks for watching. Please like, comment and subscribe my channel.